জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বছরের চব্বিশটি একাদশীর মধ্যে এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি। বন্ধুরা, শনিবার পালিত হচ্ছে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে ইন্দিরা একাদশী। যেহেতু বন্ধুরা এই একাদশী পিতৃপক্ষে পড়েছে, তাই আপনারা অবশ্যই কিন্তু আপনাদের বাড়ির সুখ শান্তির জন্য, আপনাদের আয় উন্নতির জন্য এই দিনে সামান্য নিয়মগুলো মেনে চলতে ভুলবেন না। কারণ বন্ধুরা, এই দিনে একাদশী তিথি পালন করলে আমাদের সমস্ত পিত্তদোষ নাশ হয়ে যায় এবং যদি কোনো পূর্বজের আত্মা পেটজনিতও থাকে তা থেকেও তারা মুক্ত হয়ে যান। এবং এই দিনে সামান্য নিয়মগুলি যারা মেনে চলতে পারে তারা একাদশীর পূর্ণ ফল প্রাপ্তি করে, ফলে দুর্ভাগ্য কাটে, পিতৃদের আশীর্বাদ প্রাপ্ত হয়, এমনকি আমাদের মনোবাসনা পূরণ হয়, আমাদের অর্থভাগ্য খোলে, পরিবারের মধ্যে সুখ শান্তি বৃদ্ধি পায়। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে এই একাদশীর প্রভাবে মহাপাপ নষ্ট হয়ে যায় এবং পাপ কর্মের জন্য যারা নিম্নগতি লাভ করেছে সেই পূর্বপুরুষের আত্মাও কিন্তু উত্তম গতি লাভ হয়। এমনকি বন্ধুরা, এই একাদশীর মাহাত্ম্য কথা বা তার গুণগান শুনলেই সামবেদী যজ্ঞের মতো ফল লাভ হয়। তাই বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই দিনে ভগবানের নাম নিলে বা এই একাদশী তিথিতে যদি কিছু নিয়ম মানা যায় তো বন্ধুরা আমাদের জীবনে কতটা পরম সুখ সৌভাগ্যে ভরে উঠবে। বন্ধুরা, সমস্ত একাদশীর মধ্যে এই একাদশীর মাহাত্ম্য অনেক অনেক বেশি। তাই বন্ধুরা, এই দিনে যদি আপনারা কিছু নিয়ম পালন করতে পারেন তো বন্ধুরা তাহলে আপনাদের জীবনে এসে পড়বে ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা। তাই যদি আপনি একাদশী তিথি পালন করেন বা নাই করেন, এই নিয়মগুলি বন্ধুরা কিন্তু কালকের দিনে অবশ্যই মেনে চলুন। এবং কালকের দিনে আপনারা কি করবেন এবং কি করবেন না, সকালে ঘুম থেকে উঠেই আপনারা কি মন্ত্র স্মরণ করবেন, কোন জিনিসগুলো আপনারা ভুলেও করবেন না, কি খাবার খাবেন না, এই সকল তথ্য বন্ধুরা আমরা আজকের এই ভিডিওটিতে আমরা জানব। তাই চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এবং কমেন্টে আপনারা একবার বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই দিনেই বন্ধুরা সামান্য কিছু কার্যে মানুষের দুঃখ দরিদ্রতা নাশ করে দেয়। আবার বন্ধুরা এই দিনে কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম দুর্গতি, আমাদের সৌভাগ্যের নাশ হয়, পরিবার লক্ষ্মীশ্রী হয়ে যায়, ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা ঘোর অন্ধকার। তাই বন্ধুরা কালকে সকালে ঘুম থেকে উঠে আপনারা সবার প্রথমে ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। মাটিতে পা দেওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন।
আর সেই মন্ত্রটি হল ওম নমো ব্রহ্মণ্য দেবায় গ্রো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, যদি আপনারা কালকের দিনে সকালে এই মন্ত্রটি জপ করতে না পারেন তো বন্ধুরা স্নান করে অবশ্যই এই মন্ত্রটি জপ করুন। এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা কোন জিনিসগুলি কালকে দেখবেন না, চলুন আমরা জেনে নিই। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করুন। ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না, ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না। এই দিন আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকুন। সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপর দর্শন করুন। ঘুম থেকে উঠেই বন্ধুরা কারোর ছায়া বা আয়না দেখবেন না। বন্ধুরা, একাদশীতে আপনারা শরীরে বা মাথায় তেল, শ্যাম্পু, সাবান এগুলি দেবেন না, এমনকি চুল দাড়িনও এগুলি কাটবেন না। এই দিনে আপনারা যারা মেনে চলতে পারবেন তারা পঞ্চশস্য এই দিন খাবেন না, যেমন ধান জাতীয় খাদ্য, গম জাতীয় খাদ্য, যব জাতীয় খাদ্য, ডাল জাতীয় খাদ্য এবং সরিষার তেল। কিন্তু যদি বন্ধুরা আপনারা এগুলি মানতে না পারেন তো আপনারা পেঁয়াজ, রসুন, আমিষ এবং মদ্যপান এগুলি করবেন না। নাম্বার দুই, বন্ধুরা শাস্ত্রে বলছে যে একাদশীর দিনে ভগবানকে তুলসী পত্র নিবেদন করলে ভগবান কতটা প্রসন্ন হয়ে যান। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা এই দিনে তুলসী গাছে জল নিবেদন করবেন, তুলসী গাছে প্রদীপ দেখাবেন এবং তুলসী পত্র বা তুলসী মালা ভগবানকে নিবেদন করবেন। কিন্তু দ্বাদশীর দিন কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও তুলসী পত্র চয়ন করবেন না। বন্ধুরা, আপনারা আগের দিন যে তুলসী পত্র তোলা সেই দিনে ভগবানকে নিবেদন করবেন। মনে করা হয় যারা এই দিনে ব্রত রাখেন তাদের পাপ তো ক্ষয় হয়ে যায় এবং নতুন বছরে তাদের পরিবারে সুখ শান্তি সৌভাগ্যে ভরে ওঠে। বন্ধুরা, এই পিতৃপক্ষ চলাকালীন ইন্দিরা একাদশী তিথিতে এই খাবারটি খেলে এবং এক ঘটি জলে এই সামান্য জিনিসটি মিশিয়ে যারা বাড়ির এখানে ঢেলে দেন তাদের জীবনে পরম সুখ সৌভাগ্য এবং অমৃতে ভরে ওঠে। এই মহাদিনেও ভুলে কিছু বন্ধুরা জীবনে দুর্ভাগ্য ডেকে আনে। যা বন্ধুরা শনিবার একাদশী তিথিতে আপনারা পারলে এই দিনে সামান্য খাবারটি গ্রহণ করুন। আর যে খাবারটি আপনারা ভুলেও খাবেন না, এমনকি এই কার্যগুলো আপনারা করবেন না। এবং এই সামান্য ফুল ফল যদি আপনারা এই দিনে পান তাহলে একদমই কিন্তু আপনারা হাতছাড়া করবেন না। কারণ শাস্ত্র বলছে যে এই দিনে এই ফুল ফল ভগবান এবং মা লক্ষ্মীকে নিবেদন করলে সেই ব্যক্তির অভাব, দুঃখ, দারিদ্রতা, এমনকি ঋণ মা হরণ করে নেন। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। এই দিনেই বন্ধুরা সামান্য কিছু কাজ মানুষের দুঃখ দারিদ্রতার নাশ করে দেয়। আবার বন্ধুরা এই দিনে করা কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম দুর্গতি, আমাদের সৌভাগ্যের নাশ হয়। বন্ধুরা প্রত্যেক মানুষের জন্য সকাল খুবই গুরুত্বপূর্ণ। সকালে আমরা যা করব, যা দেখব এবং যা শুনব তেমনই বন্ধু এনার্জিকে আমরা বাড়িতে আকর্ষণ করি। তাই এর জন্য বন্ধুরা আমাদের প্রাচীনকাল থেকে ঋষিমুনিরা সকালের সময়কে খুবই গুরুত্ব দিয়েছেন। প্রাচীনকালে এর জন্য বেশিরভাগ মানুষেরাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতেন এবং ঘুম থেকে উঠে তারা তাদের বাড়ির সদর দরজা এবং উঠোনে কিছু কার্য করতেন। কিন্তু যেহেতু বন্ধুরা আমরা এই বর্তমানে ব্যস্ততার মধ্যে এই কার্যগুলি করতে পারি না, তাই এর জন্য বন্ধুরা আপনারা কি করবেন, আপনারা ঘুম থেকে উঠেই এই এক ঘটি জল নিয়ে আপনারা আপনাদের বাড়ির সদর দরজার সামনে এই সামান্য কার্যটি করতে পারেন, তো ডেফিনেটলি বন্ধুরা আপনাদের বাড়িতে আর্থিক উন্নতি হবেই, আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে। কারণ বন্ধুরা এই সামান্য কাজটি আমাদের বাড়ি থেকে সমস্ত গ্রহদোষ কাটিয়ে দেয় এবং নেগেটিভ ঊর্জাকে এবং নেগেটিভ ঊর্জাকে বাড়ি থেকে বার করে দেয়। ফলে সহজেই আমাদের বাড়িতে দেবতাদের আগমন হয়, বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয়। তাই সামান্য কার্যটি বন্ধুরা শুনতে লাগলেও এর কৃপা কিন্তু বন্ধুরা অনেকটাই। কিন্তু যদি বন্ধুরা আপনারা একটু ভুল করে ফেলেন তো ওর কৃপা কিন্তু বন্ধুরা আপনারা পাবেন না। তাই ধৈর্য সহকারে আপনারা প্রত্যেকটি পয়েন্ট মন দিয়ে শুনুন। কারণ বাস্তুমতে বন্ধুরা সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কাজ আমাদের বাড়িতে পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে, আবার কিছু কাজও আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। তাই প্রত্যেক মানুষের বন্ধুরা এই বিষয়গুলি জানা অত্যন্তই দরকার। ফলে কিছুদিনের মধ্যেই আপনারা আপনাদের বাড়িতে সুফল দেখতে পাবেন, আপনাদের পরিবারের মধ্যে আবার সুখ শান্তি ফিরে আসবে। কারণ আমরা না জেনেই ভুলগুলিকে প্রত্যেক দিন করছি। তাই এর জন্য প্রত্যেক মানুষের জীবনে বর্তমান সময়ে নানা রকম সমস্যার মধ্যে রয়েছে। তাই বন্ধুরা আপনারা যদি আপনাদের জীবনে এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে চান তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে আপনাদের পরিবারের সকলের সাথে অবশ্যই শেয়ার করুন। তাই বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সকালে ঘুম থেকে উঠেই আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে। এটা কিন্তু বন্ধুরা আপনারা ভুল করেও করবেন না, কারণ আয়না কি করে, সারা রাত আমাদের বাড়িতে যে নেগেটিভ ঊর্জা রয়েছে তা শোষণ করে নেয় এবং যখন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠেই আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বেন, সেই নেগেটিভ এনার্জিকে আয়না আপনার ওপর রিফ্লেক্ট করে দেয়। ফলে খুব সহজেই আপনার মেজাজ হারিয়ে যায়, মাথা গরম থাকে, কোনো কাজে মন বসে না, ফলে সৌভাগ্য আপনার জীবনে আসে না। তাই এই ভুলগুলো কিন্তু বন্ধুরা আপনারা সকালে ঘুম থেকে উঠে একদম করবেন না। নাম্বার দুই, বন্ধুরা এই দিন আপনারা কি করবেন, যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতে আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন। এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন, আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজায় ভেতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিকে এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহদোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই ক্রিয়াটি করতে পারেন তাহলে আপনাদের ডেফিনেটলি আর্থিক আয় উন্নতি হবেই। কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছুদিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে মা লক্ষ্মীর আগমন হয়। নাম্বার তিন, বন্ধুরা আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা বা উঠানের সামনে ঝাঁট দিই, কিন্তু বন্ধুরা আপনারা কি করবেন, শনিবার ও রবিবার ঝাঁট দেওয়ার আগেই সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যে কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপর ঝাঁট দেবেন। এতে যদি বন্ধুরা কেউ আপনাদের বাড়িতে কোনো রকমের ক্ষতি করে থাকে তাহলে কিছুদিনের মধ্যেই বন্ধুরা সেই ক্ষতি, সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে। এছাড়াও এই মাসে বন্ধুরা কাউকে হলুদ কিছু দান করা, হলুদ বস্ত্র পরিধান করে বাড়িতে মায়ের পুজো আরাধনা করা, এছাড়াও এই মাসে বন্ধুরা লক্ষ্মী কড়ি, শঙ্খ, গুড়ের পায়েস, মিছরি, মাখন বা যে কোনো ধরনের লাল ফুল, পদ্ম ফুল, নারিকেল, আমলকি, এই ফুল এবং ফল দিয়ে, এই খাবার দিয়ে বা এই জিনিসগুলি দিয়ে বাড়িতে মায়ের পুজো আরাধনা করলে, ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীকে অর্পণ করলে, এছাড়া তুলসী পাতা ও তুলসী মঞ্জুরি দিয়ে ভগবানকে নিবেদন করলে সেই ব্যক্তির মনোবাসনা কখনোই অপূর্ণ থাকে না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি Sanatan Poribar ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুন। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।